উনিশ সালে একটি মামলা হয়, হত্যা মামলা। সেই হত্যা মামলায় তিনজনকে আজকে ফাঁসির রায় দিয়েছেন আদালত। আমরা সেই বিষয়ের আসলে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, যারা বাদী রয়েছেন, আমরা সেই বাদীর মুখ থেকে শুনবো। আসলে সন্তানই সেই মামলার বাদী এবং কিভাবে কি ঘটনা ঘটছে পুরো বিস্তারিত আমরা জানার জন্য আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল তালুকদার।
জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ হেলাল তালুকদার।
মোহাম্মদ হেলাল তালুকদার।
জি,
আচ্ছা, এই মামলাটা হয়েছে কি কি ঘটনা, মানে ওই যে হত্যাকাণ্ড ঘটছে, মার্ডার হয়েছে, কি রকম?
এর মার্ডারটা হয়েছে আমরা পঁচিশ দশ দুই হাজার উনিশ রোজ শুক্রবার অনুমান বারোটা থেকে একটার ভিতরে।
আচ্ছা,
ওই দিন আমার বাবা এবং আমার বাবা এসে বলে যে তোর শ্বশুর অসুস্থ, তুই তাড়াতাড়ি তোর শ্বশুর বাড়ি চলে যা। এই কথা বলছে আমার ভাই ছোট প্রতিবন্ধী দুলাল, ওকে নিয়ে আমি আমার শ্বশুর বাড়ি কালমাগায় চলে যাই। ইতির মধ্যে আমার কাছে ফোন আসছে যে তোমার মা মারা গেছে। আমি ওই ঘটনাস্থলে আসি, এসে দেখি আমার ঘটনাস্থলে পুলিশ এবং সবাই আসছে।
হুম,
এরপর আমি শুনতে পাইলাম যে আমার মাকে কারেন্ট শর্ট দিয়া তারপর হত্যা করে।
আচ্ছা, কিরকম কারেন্ট শর্ট মানে বিস্তারিত বলেন।
কারেন্ট শর্ট দিছে প্রথমে দিছে হাতের কবজিতে এবং পৃষ্ঠে।
হ্যাঁ হ্যাঁ
হাতের কবজিতে ধরছে সুজন এবং পৃষ্ঠে ধরছে সুজনের মা এলাচি বেগম।
হ্যাঁ, সুজন সুজন কি হয় আপনার বাবার?
সুজন আমার বাবার, আমার হইল বোনের জামাই।
হুম হুম
প্রথমে হইল বোনের জামাই, দ্বিতীয় পরে আমার বোন মারা যাওয়ার পরে এরপরে হইল আমার বাবা ওর মাকে আবার দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করে।
হুম, আচ্ছা
সেই সাথে ও হয় আমার বৈমাতো ভাই হয়, মানে ওর মায়ের আগের ঘরের সন্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ও আর এবং সৎ মা, ওর মা আর আমার বাবা, এরা মিলেমিশেই আমার মাকে কৌশলে হত্যা করে।
হ্যাঁ। এই যে ফাঁসি দিয়েছে তিনজনকে, কে কে কাকে কাকে?
এ আমার বাবা এবং আমার সৎ মা, সৎ মায়ের আগের ঘরের সন্তান।
আগের ঘর সাথে তিনজনকে দিয়েছে, তিনজনকেই ফাঁসি রায় দিয়েছে আদালত।
জি জি জি।
তাই এই যে মামলাটা আপনি করছেন, তো তখন আপনি কিভাবে বুঝলেন যে আপনার মাকে কারেন্টে শর্ট দিয়ে মারা হয়েছে?
আমি আমাকে সবাই ঘটনাস্থলে ওই সময় মায়ের লাশটা আমারে দেখাইছে এবং সাক্ষী প্রমাণ বাড়ির সকলের কাছ থেকে জানি না। এরপরে আমি এই মামলা করি।
আচ্ছা, আপনার যে মাকে মারছে, কি কারণে মারছে?
আমার মায়ের মারতে হইলে আমার নানার কোনো ছেলে নাই, তিন মেয়ে।
তিন মেয়ে।
তাহলে আমার নানা হইলে অলরেডি আমার মায়ের এক পুরো জমি লিখে দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই এলাসির যে বিবাহ করছে, ওই এলাসি ওর বাবা বাড়ি থেকে আবার বাবারে টাকা দিত মেশিন কেনার জন্য, পাওয়ার টিলার কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন এলাসি বলতেছে যে আমি টাকা পয়সা দিই, এই দিয়ে তোমার ওই বউ বাচ্চা লইয়াও খাও আর আমাকেও খাও, তাহলে ওর দা জায়গা বেচিয়াও এই আমার আনবা। এই কারণে সম্ভবত এই এই কারণেই আমার মায়ের হত্যা করা হয়েছে।
হত্যা হয়েছে। তো এই যে আজকে বাবার আপনার ফাঁসি হয়েছে, আপনি তো বাদী, তো আপনার আসলে আপনি কি মনে করেন যে আপনি ন্যায্য বিচার পাইছেন বা আপনি খুশি কিনা?
জি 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 আমি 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 এই কথাটাই বলতে চাই যে এই বাংলায় এখনো সত্যর বিচার আছে এবং সত্য জিনিসটা এখনো মানুষের কাছে শুনছি এবং এখনো প্রকাশ্যেও দেখলাম যে এই বিচারগুলা।
এখন তো তারা আবার আপিল করবে না?
আমি আমি একটা কথা বলতে চাই সবার কাছে যে এই রকমের কাজ যারা করবে, এতে আমি হেলাল কি, আমিও যেন একশো বার ভাবি যে আমি যদি এরকম একটা কাজ করি তাহলে যেন আমার এরকমের কঠোর থেকে কঠোর সাজা হয়।
জি
এই জিনিসটা আমি সকলের কাছে বলতে চাই, কেউ যেন এরকমের অন্যায় আর না করে, আর বাবা হইয়া ছেলে হইয়া বাবার বিরুদ্ধে যেন কারো এরকমের বাদী না হওয়া যায়।
আজকে আপনার মাকে হারিয়েছেন,
জি, আমার বোন হারিয়েছে, আমার মা হারিয়েছে, একই ফ্যামিলি দুইটা।
আপনার বোন আপনার বোন ছিল কি, সে মারা গেছে নাকি?
এই হ্যাঁ, এই এলাচি এবং আমার বাবা এরা অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে একই সাথে কি আপনার বোনের মায়ের মারছে না আগে মারছে প্রথম?
আমার বোন প্রকাশ করে দেখে ফেলাই। আমার বোনকে আগে হত্যা করা হয়েছে, এই আর দুই বছর পরে আমার মাকে হত্যা করা হয়েছে।
ও, মানে আপন সন্তান হত্যা করছে বাবা।
জি জি হ্যাঁ, মানে কৌশলে, মানে কটূক্তিমূলক কথা বললে ওই মহিলা এবং মহিলার আগের ঘরের সন্তান এরা মিললে আর কি বিষ খাওয়াইছে আমার আমার বোনের হয়।
আপনার বাবা কি করতো? এরা মিললে মারছে, মানে জোড়া খুন, জোড়া খুন।
জি জি
আচ্ছা, মানে ওই জোড়া ওটারও কি মামলা হয়েছিল আপনার বোনের?
হ্যাঁ, ওইটার মামলা হয়েছিল, কিন্তু আমার বাবা ওই সময় কালে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে গেছে।
বাইরে হয়ে গেছে, কিন্তু মায়ের মামলাটাই হয়েছে
জি, মায়ের মামলাটা আমি নিজের হাতে আর কি মামলাটা করছি, যে এই মামলাটাও যদি আমি ছাড়িয়ে দিই তাহলে সবাই পার পাই দিবে, বিচার হবে না।
তারপরে।
এই জন্য আমি আমার মায়ের মামলাটা আমার যত পরিমাণে চেষ্টা করার ততটা চেষ্টা করে আমি এই মামলাটা চালাই।
তা আজকে এই যে তারা তো আবার আপিল করবে না হাইকোর্টে,
যে আপিল করলেও আপিল বিভাগে এটা কার্যকর করা হোক, কেন তারা আমার দু দুইটা মানুষ হত্যা করছে, তাদের যদি বিচার আমরা না দেখি দশে, তাহলে এটা আইনের প্রতি।
আপনি চান কি এটা কার্যকর করা হোক?